কক্সবাজারের সীমান্ত উপজেলা নাইক্ষ্যংছড়ি তুমব্রু সীমান্তে মাইন বিস্ফোরণে গুরুতর আহত হওয়ার বিশ দিন পর না ফেরার দেশে পাড়ি দিলেন বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য নায়েক মোহাম্মদ আক্তার হোসেন। তিনি বিজিবির কক্সবাজার চৌত্রিশ ব্যাটালিয়নে কর্মরত ছিলেন। শুক্রবার বেলা এগারোটার দিকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। রাত নয়টার দিকে বিষয়টি নিশ্চিত করেছেন বিজিবি কক্সবাজার চৌত্রিশ ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel S M Khairul Alam. Colonel Khairul Alam বলেন, গত বারো অক্টোবর সীমান্তে মাইন বিস্ফোরণে আহত হন নায়েক আক্তার হোসেন। পরে উন্নত চিকিৎসার জন্য তেরো অক্টোবর তাকে রামু সেনানিবাস থেকে হেলিকপ্টারে করে ঢাকার সিএমএইচে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা গেছেন। নিহত নায়েক আক্তার হোসেন ভোলা জেলার বাসিন্দা। শনিবার ঢাকাস্থ সিএমএইচের মর্গ থেকে হেলিকপ্টার যোগে তার মরদেহ নিজ গ্রামে নিয়ে যাওয়া হয়। পরে সামরিক মর্যাদায় তার দাফন সম্পন্ন করা হবে। এর আগে বারো অক্টোবর সকালে নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের তুমব্রু সীমান্তে টহলরত অবস্থায় মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির পেতে রাখা মাইন বিস্ফোরিত হয়। এতে নায়েক আক্তার হোসেন গুরুতর আহত হয়। বিস্ফোরণে তার এক পায়ের গোড়ালি সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায় এবং অপর পাও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সহকর্মীরা তাকে উদ্ধার করে রামু সেনানিবাসস্থ সিএমএইচে ভর্তি করেন। পরে অবস্থার অবনতি হলে তাকে ঢাকায় স্থানান্তর করা হয়। বিশ দিন মৃত্যুর সঙ্গে লড়ে শেষ পর্যন্ত না ফেরার দেশে চলে গেলেন সীমান্তরক্ষী বাহিনীর এই সদস্য।